সিক্স লেন ব্রিজের নতুন আপডেট, 90 টন ওজনের 30 মিটার লম্বা একটি গার্ডার দুটি ক্রেনের সাহায্যে উত্তোলন, Jhenaidah যশোর মহাসড়কের চুটলিয়ার মোড়। আমি শুরুর থেকে এই সিক্স লেন ব্রিজটির আপডেট আপনাদের মাঝে দিয়ে আসছি। আজ নতুন আপডেট দৃশ্যমান আপনারা দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ। 90 টন ওজনের গার্ডার উত্তোলন শুরু হয়ে গেছে। আমার প্রথম দেখা এটাই। খুব সহজেই এই 90 টনের গার্ডারটি অনেক উচ্চতায় উঠে ফেলল। আমি এই কাজ শুরুর থেকে ভাবছিলাম এত বড় একটি গার্ডার কিভাবে তুলবে অত উচ্চতায়, তাই অনেক স্বপ্ন ও আশা ছিল। আজ সেটি পূরণ হতে চলেছে এবং দেখে আমি স্তব্ধ হয়ে গেলাম। আশ্চর্য ও বিস্ময়কর হয়ে গেলাম। 90 টনের একটি গার্ডার সুন্দরভাবে সেটিং করছে অতটুক একটি পিলারের উপরে, মনে হচ্ছে হাতের সাহায্যে সেট হচ্ছে। প্রযুক্তি এতটাই উন্নত, স্বচক্ষে না দেখলে বিশ্বাস করা সম্ভব ছিল না। কালে কালে এই প্রযুক্তি কোথায় যে দাঁড়াবে আল্লাহ তাআলা একমাত্র তিনিই ভালো জানেন। 30 মিটার লম্বা, 90 টন ওজন, দুটি ক্রেনের সাহায্যে, শুধু সাহায্যেই নয়, মানে এমনভাবে উঠাচ্ছেন মনে হচ্ছে একদম একটা মানুষ হাত দিয়ে অনায়াসেই ওখানে নিয়ে যেয়ে সেট করছেন।
এক মাথা নামিয়ে আর এক মাথা নামানোর চেষ্টা, দেখুন মনে হচ্ছে এক হাত দিয়ে সরিয়ে নিয়ে চলে যাচ্ছে, শুধুমাত্র প্রযুক্তির সাহায্যে। চুটলিয়ার মোড়ে সিক্স লেন এই ব্রিজটির শুরু থেকেই আপডেট আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি, কিন্তু বিশ্বাস ছিল না যে এই গাডারটি উত্তোলন আপনাদের দেখাইতে পারবো। ভাগ্যক্রমে আজ সেটিও সম্ভব হয়ে গেল। আমি নিজেও স্তব্ধ হয়ে গেলাম এবং খুব খুশি হলাম এত বড় এবং 90 টন ওজনের একটি গাডার উত্তোলন করা দেখতে পেলে। এই সেতুটি নির্মাণ শেষ হয়ে গেলে আমাদের চুটলিয়ার মোড় খুব সুন্দরতম একটি জায়গা হবে বলে আমি ব্যক্তিগতভাবে মতামত ব্যর্থ করি। এবং এই সিক্স লেন সড়ক হয়ে গেলে আমাদের অত্র এলাকায় অনেক উন্নয়ন ও উন্নতি ঘটবে, এটাও আমি প্রত্যাশা করি। আমি আগামীতে আরও যত প্রকার আপডেট এই সেতু নিয়ে হবে আমি আপনাদের মাঝে তুলে ধরব সব সময়ের জন্য। আপনারা দেখতে পারবেন একটা সময় যে একদম শুরু থেকে শেষ পর্যন্ত এই সেতুটি কিভাবে নির্মাণ হয়েছেন। এটাই আমাদের নিজ গ্রাম চুটলিয়ার মোড়। এখান থেকেই এই ভিডিওগুলি আমি ধারণ করে দেখাই। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সঙ্গে থাকবেন আপনারা। ধন্যবাদ।